আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর চৌত্রিশতম ম্যাচে আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে দুর্বার রাজশাহী এবং রংপুর রাইডার্স। টানা আট জয়ের পর ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে কোয়ালিফাই নিশ্চিত করেছিল রংপুর রাইডার্স দল, কিন্তু সর্বশেষ ম্যাচে তারা প্রথমবার এই বিপিএলে তারা পরাজয় বরণ করে নেয়। তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে চব্বিশ রানে হেরেছে গত তেইশ জানুয়ারি। আবারও পুনরায় আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে তারা দুর্বার রাজশাহীর মুখোমুখি হচ্ছে এবং দুর্বার রাজশাহীর বিপক্ষে তারা তাদের প্রতিশোধ নিতে এবং জয়ের ধারায় ফিরতে রংপুর রাইডার্সের এই ম্যাচটি জয়ের কোনো বিকল্প নেই। এখন এই রংপুর রাইডার্সের দুর্বার রাজশাহীর বিপক্ষে আজকের এই ম্যাচে তাদের একাদশে কয়টি পরিবর্তন হতে পারে সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। সর্বশেষ ম্যাচে যদি আমরা আগে রংপুর রাইডার্সের একাদশটা দেখি, সেখানের মধ্যে ওপেন করেছিল স্টিভেন টেইলর এবং ইরফান শুক্কুর। তিন নম্বর পজিশনে নেমেছিল সাইফ হাসান, চার পাঁচ ছয় নম্বর পজিশনে নেমেছিল ইফতেখার খুশদিল এবং নুরুল হাসান। তারপর সাত এবং আট নম্বর পজিশনে নেমেছিল বোলিং অলরাউন্ডার মাহাদি হাসান এবং মোহাম্মদ সাইফুদ্দিন এবং নয় দশ এগারোতে নেমেছিল পেসার নাহিদ রানা, আকিব জাভেদ এবং স্পিনার রাকিবুল হাসান। এখন এই সর্বশেষ একাদশ থেকে আজকের একাদশে কমপক্ষে এক থেকে সর্বোচ্চ দুটি পরিবর্তন হতে পারে। এখন সেই পরিবর্তনগুলো কি সেটি এখন এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত যদি তাদের আগে ওপেনিং পজিশন নিয়ে শুরু করি, সর্বশেষ ম্যাচে ওপেন করেছিল স্টিভেন টেইলর এবং ইরফান শুক্কুর। এর মধ্যে স্টিভেন টেইলর মূলত শুরুর দিকে কিছু ম্যাচ ওপেন করেছিল, তারপর অ্যালেক্স হেলসের কাছে তার জায়গা তাকে ছেড়ে দিতে হয়, তারপর অ্যালেক্স হেলস চলে যাওয়ার পর আবার একাদশে ওপেনিংয়ে সে নিয়মিত হয়েছে। যদিও Steven Taylor global super league T টোয়েন্টিতে যেরকম ভালো পারফরমেন্স দেখিয়েছে রংপুরের হয়ে, এবার এই বিপিএল এ সে পারফরমেন্স সেভাবে দেখাতে পারছে না। পাঁচ ম্যাচ খেলে মাত্র একটি ইনিংসে ভালো করেছে, মোট বিরাশি রান করেছে। ওই যে একটি ইনিংস ভালো করেছে সেটি গত ম্যাচের আগের ম্যাচে, কিন্তু গত ম্যাচে ভালো ব্যাট করতে পারেনি, দশ বলে মাত্র চার রান করে আউট হয়ে গেছে। তারপরে যেহেতু এই দলের মধ্যে কোনো ওপেনিংয়ে কোনো ব্যাকআপ কোনো বিদেশি ক্রিকেটার নেই, তাই স্টিভেন টেইলর আজকের একাদশে আজকের ম্যাচে সে টিকে যাচ্ছে। তার ওপেনিং পার্টনার হিসেবে গত ম্যাচে খেলেছিল উইকেট কিপার ব্যাটসম্যান ইরফান শুক্কুর। যদিও মূলত ইরফান শুক্কুর মিডল অর্ডারে খেলে থাকে, কিন্তু সর্বশেষ ম্যাচে তাকে আমরা ওপেনিং করতে দেখেছি। এখন আজকের এই ম্যাচে ইরফান শুক্কুর পরিবর্তন হতে পারে, তার জায়গাতে দলের মধ্যে এই বিপিএল এর সুযোগ পেতে পারে বাহাতি ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকার। ইনজুরির কারণে সে বিপিএল এর এখন পর্যন্ত কোনো ম্যাচে খেলতে পারেনি, রংপুরের জার্সিতে মাঠে নামতে পারেনি। যদিও বেশ কিছুদিন আগে গত সপ্তাহে আমি জানিয়েছিলাম যে সৌম্য সরকার ফিট হয়েছে ম্যাচ খেলার জন্য, কিন্তু বিসিবি থেকে সবুজ সংকেত না পাওয়ার কারণে কিন্তু রংপুর রাইডার্স তাকে একাদশে নামাতে পারছে না। তবে আজকের এই ম্যাচে একাদশে খেলার তার সম্ভাবনা রয়েছে। গতকালকেও প্র্যাকটিস সেশন সে অংশ নিয়েছে, খুব ভালোভাবে জোরে সোরে প্র্যাকটিস করেছে। সৌম্য সরকার একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। যদি সৌম্য সরকার একাদশে না খেলে, মানে অর্থাৎ বিসিবি থেকে যদি সে ফাইনাল নির্দেশ না পায় যে একাদশে খেলার পারমিশন না পায়, সেক্ষেত্রে ইরফান শুক্কুর ওপেন করতে পারে, যেহেতু একটি ম্যাচ খেলেছে, যদিও গত ম্যাচে ভালো করতে পারেনি, দুই বলে শূন্য করে আউট হয়ে গেছে। আর যদি ইরফান শুক্কুরের জায়গাতে সৌম্য সরকার না আসে এবং ইরফান শুক্কুর বাদ পড়ে, সেক্ষেত্রে তাদের কাছে এই দলের কাছে অপশন আছে তৌফিক খান তুষার বা আজিজুল হাকিম তামিম। তবে সেক্ষেত্রে তৌফিক খান তুষার একাদশে আসার সম্ভাবনা সবচাইতে বেশি।
তিন নম্বর পজিশনে সাইফ হাসান গত ম্যাচে ওপেন করেছিল, সব ম্যাচেই সাইফ হাসান তিনে খেলে আসছে। এর মধ্যে সাইফ হাসান প্রথম দিকে বিপিএল এর তিন চারটি ম্যাচ দুর্দান্ত খেলেছে, তারপর টানা চার ম্যাচ ফ্লপ করেছে, তারপর গত ম্যাচে সে রানে ফিরেছে, উনত্রিশ বলে তেতাল্লিশ রান করেছে। সাইফ হাসান তিন নম্বর পজিশনে টিকে যাচ্ছে। চার পাঁচ এই দুটি পজিশনে এবং ছয় নম্বর পজিশনে যথাক্রমে টিকে যাচ্ছে ইফতেখার খুশদিল এবং নুরুল হাসান সোহান, অধিনায়ক নুরুল হাসান সোহান। চার নম্বর পজিশনে ইফতেখার আহমেদ গত ম্যাচে রান করতে পারেনি, প্রথম বলে আউট হয়ে গেছে। এর আগের ম্যাচে পাঁচ বলে তিন রান করে আউট হয়ে গেছে। লাস্ট দুই ম্যাচ যাবত পারফর্ম করতে পারছে না। তবে ইফতেখার আহমেদ রংপুর রাইডার্সের একজন অন্যতম ব্যাটিং ভরসার নাম। লাস্ট দুই ম্যাচে পারফরমেন্স বাদ দিলে এর আগে সবগুলো ম্যাচে কিন্তু দুর্দান্ত করেছে, তাই ইফতেখার আহমেদ একাদশে টিকে যাবে। পাঁচ নম্বর পজিশনে পাকিস্তানি অলরাউন্ডার বা ব্যাটিং অলরাউন্ডার খুশদিল টিকে যাবে। বিপিএল এর জন্য তো সে জেনুইন অলরাউন্ডার, কারণ রংপুরের হয়ে সবচেয়ে সেরা অলরাউন্ডিং পারফরমেন্সটা সে করছে। এমনকি বিপিএল এ যতগুলো অলরাউন্ডার রয়েছে এর মধ্যে খুশদিল শাহ এক নম্বর রয়েছে, তার ধারে কাছেও কেউ নেই। যদিও খুশদিল শাহ গত ম্যাচে ভালো ব্যাট করতে পারেনি, তেরো বলে চোদ্দ রান করে আউট হয়ে গেছে। তবে এর আগে সবগুলো ম্যাচে কিন্তু খুশদিল শাহ ভালো ব্যাটিং করেছে। তবে গত ম্যাচে আসার ফল হচ্ছে যে আসার কারণ হচ্ছে খুশদিল শাহ গত ম্যাচে কিন্তু চার ওভার একত্রিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছে, তাই খুশদিল শাহ মোটামুটি ফর্মে আছে। এক ম্যাচে ব্যাটিং পারফরমেন্স সেটা কোনো ম্যাটার করে না। ছয় নম্বর পজিশনে অধিনায়ক নুরুল হাসান সোহান তো থাকছেই, গত ম্যাচে ভালো ব্যাটও করেছে, ছাব্বিশ বলে একচল্লিশ রানের একটি গুরুত্বপূর্ণ ভালো একটি দ্রুত ইনিংসও খেলেছে। সাত এবং আট নম্বর পজিশনে মূলত দুজন বোলিং অলরাউন্ডার মাহাদি হাসান এবং মোহাম্মদ সাইফুদ্দিন খেলে থাকে। মাহাদি হাসান গত ম্যাচে চোদ্দ বলে আট রান করেছে, ভালো করতে পারেনি। সাইফুদ্দিন চোদ্দ বলে তেইশ রান করে আউট হয়ে গেছে। এখন তাদের বিবেচনা মূলত ব্যাটিং দিয়ে হবে না বোলিং দিয়ে হবে। এই দলের মূলত ছয়জন জেনুইন ব্যাটসম্যান নিয়ে খেলে, তাদের মধ্যে যেটা বললাম শুরুর দিকে ছয়জনের কথা, এর মধ্যে একটি পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে ওপেনিংয়ে থেকে বাদ পড়তে পারে ইরফান শুকুর, তার জায়গাতে সৌম্য সরকার একাদশে প্রথমবার সুযোগ পেতে পারে, অথবা অন্য কোনো ওপেনার আসতে পারে। আর নয়তো ইরফান শুকুরকে তারা চাইলেও নেক্সট একটি আরও একটি সুযোগ দিতে পারে সেকেন্ড ম্যাচ হিসেবে। আর তাদের দলে যে পাঁচজন জেনুইন বোলার রয়েছে, এর মধ্যে তিনজন পেসার এবং দুজন স্পিনার রয়েছে। দুজন স্পিনার হচ্ছে দুজনই লোকাল স্পিনার, ডানাতি অফ স্পিনার মাহিদি হাসান এবং বাহাতি অফ স্পিনার রাকিবুল হাসান। এর মধ্যে ডানাতি অফ স্পিনার মাহিদি হাসানের কথা বললে সে এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে নয়টি উইকেট শিকার করেছে, যদিও লাস্ট দুই ম্যাচে কোনো উইকেট শিকার করতে পারেনি, তবে খুবই ইকোনমিক্যাল বল করেছে। গত ম্যাচে তিন ওভারে আঠারো রান দিয়েছে, এর আগের ম্যাচে চার ওভারে পঁচিশ রান দিয়েছে। সেও টিকে যাচ্ছে এই দলের মেইন স্পিনার অথবা অন্যতম মেইন একজন বোলার। আর বাহাতি স্পিনার রাকিবুল হাসান সে বাদ পড়তে পারে, সর্বশেষ ম্যাচে চার ওভার আটত্রিশ রান দিয়ে মাত্র একটি উইকেট শিকার করেছে, যদিও এর আগের ম্যাচে ভালো বল করেছে, তিন ওভারে পনেরো রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। সেই হিসাবে তাকে একাদশে তারা রেখে দিতে পারে, অথবা যদি গত ম্যাচের পারফরমেন্সের কারণে তাকে বাদ দেওয়া হয় চার ওভার আটত্রিশ রান এক উইকেটের জন্য, তাহলে তার জায়গাতে তারা একাদশে আনলে সেটা হতে পারে ডানাতি পেস বোলার রেজা রহমান রাজাকে তারা চাইলে সুযোগ দিতে পারে। তবে সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে রাকিবুল হাসানই একাদশে টিকে যাবে। তিনজন যে পেসার রয়েছে এর মধ্যে একজন বিদেশি রয়েছে এবং দুজন দেশীয় পেসার। বিদেশি পেসার হচ্ছে বাহাতি পেসার আকিব জাভেদ। টুর্নামেন্ট শুরুতে একদমই মনে হয়েছিল না যে আকিব জাভেদ ভালো করতে পারবে, প্রথম দুই ম্যাচে একাদশেও ছিল না, তারপর টানা সাত ম্যাচ খেলেছে, সাত ম্যাচে পনেরো উইকেট শিকার করে এখন পর্যন্ত বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছে সে তাসকিন আহমেদের পর।
আকিব জাভেদ গত ম্যাচে ভালো বোলিং করেছে, চার ওভারে তেইশ রান দিয়ে তিন উইকেট শিকার করেছে, এমনকি সর্বশেষ তিন ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে, খুবই ইকোনমিক্যাল বল করেছে। আকিব জাভেদ তো একাদশে থাকছেই। বাকি যে দুজন লোকাল পেসার রয়েছে, ডানাতি পেসার মোহাম্মদ সাইফুদ্দিন এবং নাহিদ রানা, এর মধ্যে মোহাম্মদ সাইফুদ্দিন গত দুই ম্যাচে ভালো বল করতে পারেনি। গত ম্যাচে দুই ওভারে বত্রিশ রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি, খুব এক্সপেন্সিভ বোলিং করেছে, ওভার প্রতি ষোলো রান দিয়েছে। এর আগের ম্যাচে এক ওভারে বারো রান দিয়েছে। তারপরও মোহাম্মদ সাইফুদ্দিন একাদশে টিকে যাবে, যেহেতু ব্যাট করতে পারে এবং সর্বশেষ ম্যাচে চোদ্দ বলে তেইশ রানের একটা ইনিংসও রয়েছে এবং এখন পর্যন্ত যে আটটি ম্যাচ খেলেছে আট ম্যাচে আটটি উইকেট শিকার করেছে, খুব ইকোনমিক্যাল, শুধুমাত্র গত দুই ম্যাচ বাদ দিলে মোহাম্মদ সাইফুদ্দিন একাদশে টিকে যাবে। আরেকজন ডানাতি পেসার নাহিদ রানা টানা সাত ম্যাচ খেলার পর কিন্তু তাকে বিশ্রাম দিয়েছিল রংপুর ম্যানেজমেন্ট। তারপর গত ম্যাচে আবারও সে একাদশে ব্যাক করে তিন ওভার সাতাশ রান দিয়ে একটি উইকেট শিকার করে, সেও একাদশে টিকে যাবে। সে এখন পর্যন্ত রংপুরের হয়ে আট ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে। তাই এই রংপুর রাইডার্সের একাদশে যদি পরিবর্তন হয়, দুটি পরিবর্তন হতে পারে। একটা ওপেনিং পজিশনে ইরফান শুক্কুরের জায়গাতে যদি সৌম্য সরকার ফিট হয়ে যায় বা বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পায়, সেক্ষেত্রে সৌম্য সরকার ওপেন করবে ইরফান শুক্কুরের জায়গাতে, অথবা ইরফান শুক্কুরের জায়গাতে তৌফিক খান তুষার আসতে পারে, আর নয়তো ইরফান শুক্কুরকে তারা চাইলে একটা সেকেন্ড চান্স দিতে পারে। আর এটা হলে একটা পরিবর্তন হতে পারে। আরেকটা বোলিং ডিপার্টমেন্ট একটা পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে বাঁহাতি স্পিনার রাকিব আল হাসানকে তারা যদি ড্রপ করতে চায়, যেহেতু গত ম্যাচে ভালো করতে পারেনি, চার ওভার আটত্রিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সেক্ষেত্রে তারা রেজা রহমান রাজাকে তারা সুযোগ দিয়ে দেখতে পারে। এই দুজন দুটি পজিশন অর্থাৎ ইরফান শুক্কুর এবং রাকিবুল হাসান, এই দুজনের মধ্যে একটি পরিবর্তন বা সর্বোচ্চ দুটি পরিবর্তন হতে পারে। তবে সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে দুইটি দুজনের মধ্যে মাত্র একটি পরিবর্তন হওয়ার। এখন দেখার বিষয়, আজকে টসের পরে বোঝা যাবে যে কয়টি পরিবর্তন নিয়ে মাঠে নামছে রংপুর রাইডার্স। আজকের ম্যাচে রংপুর রাইডার্সের অবশ্যই জয়ে ফিরতে হবে, কারণ টানা টানা আট ম্যাচ জেতার পর তারা গত ম্যাচটি হেরেছিল। যদিও তাদের জন্য এই হারাটা খুব প্রয়োজনীয় ছিল, কারণ আমরা কিন্তু গত এনসিএল টি টোয়েন্টি লিগে দেখেছি ঢাকা মেট্রো প্রথম রাউন্ডে সবগুলো ম্যাচ জয়লাভ করেছে, তারপর প্লে অফে গিয়ে কিন্তু দুই ম্যাচে মাত্র একটি জিতেছে এবং ফাইনালে গিয়ে তারা রংপুর ডিভিশনের কাছে হেরে তারা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারেনি। তাই একটানা জেতার মাঝে হারারও প্রয়োজন রয়েছে, যেটা বিপিএল এর আগে এনসিএল টি টোয়েন্টি লিগে যে রংপুর ডিভিশন খেলেছে, রংপুর ডিভিশনাল টিমও কিন্তু সেম জিনিসের মুখোমুখি তারা হয়েছিল। টানা সাত প্রথম পাঁচ ম্যাচে জয়ের পর প্রথম রাউন্ডে তারা লাস্ট দুটি ম্যাচ তারা হেরেছিল। হারার পরে কিন্তু তারা যখন প্লে অফে উঠেছে, তারপর প্লে অফে সবগুলো ম্যাচ জিতে এবং ফাইনাল ম্যাচ জিতে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। সেম রংপুর রাইডার্সের সাথে হচ্ছে এটা, তারা প্রথম আট ম্যাচ টানা জয়লাভ করেছে, তারপর কিন্তু রংপুর গত ম্যাচটা হেরেছে দুর্বার রাজশাহীর কাছে। এখন এই হারাটা তাদের জন্য একটা একটা সিগন্যাল বলা চলে যে তাদেরকে যে হারা উঠতে থাকা যে একটা অবস্থাতে আছে, অর্থাৎ প্রতি ম্যাচ জয়লাভ করছে তারা, হয়তো এরকম কারণে কিন্তু একটি সময় দেখা যায় যে টুর্নামেন্টের প্রতিগুলো সবগুলো ম্যাচ জয়লাভ করে কিন্তু ফাইনাল গিয়ে হেরে যায়, যার কারণে এই একটি ম্যাচ হারাটা তাদের প্রয়োজন ছিল, যেটা তাদেরকে বুস্ট আপ করবে যে সব ম্যাচ তারা যে জয়লাভ করবে এমনটা নয়, তাদেরকে প্রতি ম্যাচেই তাদের বেস্ট পারফরমেন্স দিতে হবে, তবেই তারা এই বিপিএলে চ্যাম্পিয়ন হতে পারবে বা ভালো কিছু করতে পারবে বা ফাইনালে খেলতে পারবে। তো দেখা যাক রংপুর রাইডার্স আজকে দুর্বার রাজশাহীর বিপক্ষে যে তাদের গত ম্যাচে চব্বিশ রানের হার হারের প্রতিশোধ নিতে পারে কিনা এবং জয়ের ধারায় ফিরতে পারে কিনা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো রংপুর রাইডার্স দল এবং প্রতিপক্ষ দুর্বার রাজশাহী দুই দুই দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।